আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা এই যে ফরিদপুরে নাজমুল ভাইয়ের যে ৭,০০০ মুরগির খামারটি কন্ট্রোল করেছিলাম, তো আপনারা এর আগেও আপনাদেরকে আমি দেখাইছিলাম। তো তখন একটু কন্ট্রোলের যে কুলিং প্যাডগুলো একটু কম ছিল আর কি। তো পরবর্তীতে আমরা, আপনারা যদি দেখেন এখানে আরও কুলিং প্যাড এখানে কিন্তু আমরা বসাইছি। তো বর্তমানে এখানে ওনার ৭,০০০ আছে না একটু বেশি, ৯,০০০, একটু বেশি দেওয়া হতে পারে। এবার হয়তো ৯,০০০ মুরগি তুলছে। তো তুলনামূলক রেজাল্টটা একটু কম, বাচ্চা তেমন একটা ভালো পড়ে নাই। তো যাই হোক, তো আমরা ওনার আরও দুইটা ফার্ম আমরা কন্ট্রোল, আরও দুইটা ফার্ম কন্ট্রোল করেছি আর কি। তো আজকে আসছি ওইগুলো দেখার জন্য, আরও টুকটাক মাচা করবে, তো মাচা পদ্ধতি করবে, তার সাথে একটা আলোচনা করবো, এই হিসাবে আমরা এখানে আসি। তো সম্মানিত দর্শক, আসেন আমরা, হ্যাঁ একটু ইয়া করেন। আলহামদুলিল্লাহ, আপনারা যদি দেখেন অনেক বড় একটি শেড। হ্যাঁ, আর আমরা এই যে কুলিং গেটগুলো কিন্তু খুব সুন্দর করেই, হ্যাঁ, ভিজতেছে। এই যে দেখেন, এই যে কাজগুলো যে আমরা এখানে করেছি, আমরা এখানে নতুন কুলিং প্যাডগুলো এখানে বসাইছি।
হাউস এখানে
হ্যাঁ, তো এই হলো সম্মানিত দর্শক, এর আগে ওই বাইরে দেখছিলেন, ভাই খুবই পরিশ্রমী, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই শেডটা যদি আজকে মাচা হইতো, এখানে ৯,০০০ মুরগি আছে। মুরগি অনেক ঘন হয়ে গেছে মনে হইতেছে, অনেক ঘন। ওটা 17-18 হবে আর কি। তো এই দেখেন হাউস, এখানে অনেকগুলা কুলিং প্যাড একদম পুরোপুরি ভিজে আছে না। এই যে মোটর,
একটা মোটর আর নিচে সাবমার্সিবল আছে
দুইটা, এই যে দেখেন কোনো দুর্গন্ধ নাই। তারপরে তো প্রিয় দর্শক দেখেন, আসলে একটা শেড কন্ট্রোল হইলে মুরগি যে কত স্বাচ্ছন্দ্যে খামারের মধ্যে বসে আছে, কত বড় একটা শেড আপনারা চিন্তা করতে পারেন। ৯,০০০ মুরগি এখানে, ৯,০০০ মুরগি এই শেডটার মধ্যে। তো আমি কিন্তু প্রত্যেক দিনই আমি সবাইকে ফোনে তো পরামর্শ দেই, তার পাশাপাশি আমি কিন্তু প্রত্যেক ভাইদের খামারে যেয়ে যেয়ে আজকে 3-4 দিন হয়েছে বেরোইছি, আমি নরসিংদী থেকে শুরু করছি। আমার কিন্তু কার্যক্রম কিন্তু ওই যে ফাঁকা দেখছেন, হ্যাঁ, আমার কিন্তু কার্যক্রম কিন্তু চলতেছে। সবাইকে পরামর্শ, অনেকের অনেক ধরনের ত্রুটি আছে, তো সুন্দর করে যদি আমরা আসলে শেডগুলা কন্ট্রোল করি, এই সেক্টরে টিকে থাকা একদম সহজ। বাংলাদেশের মধ্যে আমি মনে করি এইটার মতো এই সেক্টরের মতো নগদে এক মাসের মধ্যে লাভ লস আর কোনো ব্যবসাতে আমার মনে হয় নাই। কিন্তু আমরা অনেক খামারই ঝরে পড়ছি, অনেক খামার বন্ধ হয়ে যাইতেছে। একটাই কারণ, আমরা খামারের ব্যবস্থাপনা বুঝি না, আমরা খামারের আধুনিকতা যে কি জিনিস, কিভাবে আধুনিকভাবে একটা খামার পরিচালনা করতে হয়, আমরা কিন্তু এগুলা কম বুঝি। যার দরুন একই সময় কোনো ভাইয়ে 50,000 20,000 টাকা লাভ করে, আবার কোনো ভাইয়ে একই সময় 20-30 হাজার টাকা লসও করে। এখানে কিন্তু ৯,০০০ মুরগি আছে। এখানে ফরিদপুর এর আগেও আমি আসছিলাম, তো ভাইয়ে একটা শেডের সুবিধা পেয়ে কিন্তু আরও 3টা শেড উনি কিন্তু করছে। তো প্রিয় দর্শক, তো আপনারা যদি এই ধরনের শেড করেন, হ্যাঁ, তো আমাদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের মুরগি লালন পালনের বিষয়ে আমাদের কিছু মোটামুটি কিছু অভিজ্ঞতা আছে, যেহেতু আমরা 16 সাল থেকেই, অনেকে আছেন যে আমাদের থেকেও কিন্তু আপনারা অনেক অভিজ্ঞ, হ্যাঁ, আপনারা অনেক অভিজ্ঞ। এখানে আমাদের কন্ট্রোল বক্স, তো আপনারা বা এটা আটকে রেখেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কন্ট্রোল বক্স, এখানে 24, 25, 25, 27 এরকম তাপমাত্রা কিন্তু ঘরের মধ্যে আছে। ৯,০০০ মুরগি যেখানে থাকে ওইখানে কিন্তু তাপমাত্রা 35, 36 থাকার কথা, বাহিরে কিন্তু এরকমই তাপমাত্রা। আমরা কিন্তু এখানে তাপমাত্রা কন্ট্রোলের মাধ্যমে কিন্তু মোটামুটি কমানো হয়েছে। আর এখানে 9টা ফ্যান আছে আর কি, আপনারা যদি দেখেন এখানে 9টা ফ্যান আছে। তো আজকে আমরা বাইরে থেকে তথ্য নেবো আর কি, যে আজকে কয়দিন বাইরে। আপনারা আর আগেও ভিডিওতে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি অবস্থা বলেন তো, আজকে কই দিন কতগুলা মুরগি আছে একটু যদি ডিটেলস বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে মুরগির বয়স 30 দিন শেষ হয়ে 31 দিনে আর কি পড়ছে। তো সেক্ষেত্রে আমাদের মুরগি এখানে আছে একদম পুরাই 9000 মুরগি তোলা ছিল।
আচ্ছা,
তো সেক্ষেত্রে তো আমাদের অন্য অন্য চালানের থেকে এই চালানটার ফলাফল একটু আর কি কম, একটু খারাপ হয়েছে, কিন্তু মুরগি যেগুলো আছে আলহামদুলিল্লাহ আবহাওয়া বা পরিবেশ এগুলার কোনো কমতি নেই।
খারাপ হইছে। হ্যাঁ, হ্যাঁ, ওই
মানে আমাদের যে অটো কন্ট্রোল শিট করার পরে আমাদের এই মানে প্রথম শিটটা মুরগিটা একটু মানে কম হয়েছে, রেজাল্টটা কম হয়েছে।
রেজাল্টটা ওই বর্ষাকাল হওয়াতে, ফ্লোরে হওয়াতে, তাই না?
হ্যাঁ, ফ্লোরে হওয়ার জন্য একটু যাই হোক সমস্যা হয়েছে, কিন্তু মানে মুরগির মর্টালিটি বা এগুলো ঠিক আছে, আবহাওয়া বা এগুলো অনেক সুন্দর, বা কাজ করে এর ভিতরে মনে করেন যে সারাদিন কাজ করলেও মনে হচ্ছে আরো কাজ করতে শান্তি লাগে এখানে।
সমস্যা হয়েছে আর কি, তারপরেও ভালো আছে। হ্যাঁ, <laughs> ঠান্ডা লাগে তাই না?
বাইরে থেকে বাইরে এখন আবহাওয়া গরম, মানুষ যখন মনে করেন অস্থিরতা, এখানে আমাদের এর ভিতরে কাজ করেও একটা অন্যরকম শান্তি আছে, এখানে ভালো লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শান্তি লাগে। তা মুরগির যে একবারে যে খারাপ তা না, কিন্তু তুলনামূলক গত অন্য অন্য চালান থেকে একটু খারাপ হয়েছে। এই দেখেন মুরগি কিন্তু আজকে 30 দিন।
একদম কম না, মানে যাই হয়েছে তা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগে তো এরকমও হইতো না আমাদের, আগে এরকমও হইতো না, মানে এই কন্ট্রোল সেট করার আগে এবার খারাপ হয়ে যাওয়া হয়েছে, অন্য অন্য বার 40 দিনেও এরকম হইতো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এই একটা সেট করার পরে ভাইয়া আরো আমার থেকে কয়টা সেট করছে
আরো দুইটা সিট আছে, সেটা হচ্ছে বাড়ির দিকে, হ্যাঁ বাড়ির সাইড, আর এটা বাড়ি থেকে একটু দূরে, এখানে দেখাশোনা সব করি আমি।
বাড়িতে? আর যাক,
আর ভাই অনেক
আচ্ছা যাক, ভাই অনেক ভদ্র মানুষ, ভাই অনেক পরিশ্রমী, ভাই এই জিনিসগুলা বুঝে অনেক দিন ধরে করতেছে। তো যারা কন্ট্রোল সেট যারা অনেকে লস খাইতেছে এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে কিছু যদি একটু বলতেন
ধন্যবাদ ভাই, আরো দুইটা করছে। তাদের উদ্দেশ্যে একটাই বলা, দেখা যাচ্ছে মানে খরচটা যদিও একটু বেশির দিকে যায় বা বেশি হয়ে যায়, তারপরেও দেখা যাচ্ছে কম খরচ করে কোনো লাভই হচ্ছে না, মানে একের পর এক এই সেক্টর থেকে মানুষ আরো অনেক সরে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে লস খেয়ে খেয়ে।
করার সময়।
কিন্তু দেখা যাচ্ছে যারা খরচটা করতেছে তারা যদি আরো কিছু খরচ করে এরকম অটো কন্ট্রোল সেট করে তৈরি করে, তাহলে দেখা যাচ্ছে লাভের আশা করা যায়। তাই ছাড়া দেখা যাচ্ছে এখানে সিন্ডিকেট বা বাজারের মানে বিভিন্ন সমস্যা থাকে পোলট্রি সেক্টরে, বাচ্চার সিন্ডিকেট দাম 75 টাকা হয়ে যায়, তারপরে খাবার, এই সারা দিক মিলায়ে মানে এরকম একটা সিস্টেমে আসার পরে ইনশাল্লাহ কিছু লাভের আশা করা যায়, এই আর কি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন, আসলে আসলে আমি আজকে ক্যামেরার সামনে আসতে চাইছিলাম না, তারপরও আসলাম। তো না এলে বুঝতেন না আর কি যে আমি এখানে আসলে আসছি। তো এই যে দেখতেছেন এত বড় একটা শেড, তো বাইরে যেভাবে পরামর্শ দিয়েছি ভাই কিন্তু ঠিক ওইভাবে কাজ করতেছে। হ্যাঁ, আরেকটা পরামর্শ ভাইয়ের জন্য রয়ে গেছিল, তো আজকে ওনার দুইটা কন্ট্রোল শেড আমার ওইগুলা কমপ্লিট, ওই দুইটা এখন উনি নিজে নিজে চালাইতেছে, এটা এখন কমপ্লিট করে ওনাকে বুঝাই দিয়ে যাবো। আর হলো ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম মাচা করার জন্য, অন্তত কে ফ্লোর মাচা না হলে একতলা বা দোতলা মাচা, মাচাতে বর্ষাকালে সারা বছরে মাচাতে একটু সুবিধা বেটার ফ্লোর থেকে আর কি। তো সেজন্য বাইরে বলছি, ভাই আবার পরামর্শটা গ্রহণ করছে। তো ইনশাল্লাহ আজকে ওনার বাড়ির যে ফার্মগুলো আগে হয়তো মাচা করবে, তো আমিও ওনাকে ওইখানে পরামর্শ দেবো। তো আপনাদেরকে আমি ওইখানেও দেখাবো কেমনে কি করতেছি। তো সম্মানিত দর্শক, আসেন আমরা দেখি যে এই যে ফ্যানগুলো তো আপনারা দেখতেছেন যে আমাদের এই যে এই সরি, আমি যদি আপনাদেরকে একটু এই যে দেখেন আমাদের এখানে কন্ট্রোল বক্স, যেখানে বাহিরে তাপমাত্রা 35-36, সেখানে কিন্তু ঘরের তাপমাত্রা দেখেন 9000 মুরগি থাকার পরেও তাপমাত্রা কিন্তু আপনার 25, 24, 27 এইরকম আর কি। তো জিনিসটা কিন্তু আপনারা চিন্তা করতে পারতেছেন, তো এখানে মুরগি হবে না হবে কোথায়? তারপরেও বর্ষাকাল, ওনাদের মুরগি হয়তো আগে যেখানে 7000 পালতো আপনারা জানেন, এখানে 9000 মুরগি পালে। তো মুরগি ব্যাপার ছিল না যদি বাচ্চা
সমস্যা হয়েছে এবার বাচ্চা কম রেটের বাচ্চা ছিল, আমি বলছিলাম যে ভাই কম রেটের বাচ্চা তো সমস্যা হইতে পারে, আসলে বাচ্চাই সমস্যা ছিল, যেটুক যা বাড়ছে না লাস্টের কয়দিনে এসে আরো খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অন্য অন্য তারিখ 12 দিনে যে ওইটা আসে, এ তারিখ 15-16 দিনে যে সেরকম হয়েছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমরা তো খুব টেনশনে ছিলাম, কিন্তু এই পরে কন্ট্রোল সেট বা সবকিছু মিলাই এখন একটু ভালোর দিকে, কিন্তু মানে খুব খারাপ ছিল এবার।
ও আচ্ছা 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 না আলহামদুলিল্লাহ এটা কাভার হয়ে যাবে, কাভার হয়ে যাবে।
খাবার হয়ে যাবে আশা করা যায়, কিন্তু ভাই মানে 16-17 দিন পর্যন্ত খুব টেনশনে ছিলাম।
হ্যাঁ, এই পাশের মুরগিগুলা কিন্তু অনেক সুন্দর, কিন্তু সামনে যে মুরগিগুলো আছে ওইগুলো একটু ছোট বড় আছে আর কি। আপনি দেখেন ফ্যানগুলো অটোমেটিক সেন্সরের মাধ্যমে কিভাবে চলতেছে। তো এখানে কিন্তু অনেক বড় একটা শেড। তো ঠিক আছে ভাইজান, তো আপনারা যারা এই ধরনের শেড করবেন, দেখেন মাশাআল্লাহ মুরগি দেখেন, মুরগি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এই সাইডের মুরগিগুলো ভালো আছে। তো সামনের দিকের কিছু মুরগি আমার কাছে প্রথম একটু খারাপ লাগছে যে 18-19 হয়ে যাবে মুরগি। হ্যাঁ, এত সুন্দর মুরগি, দেন মুরগি আর মুরগি, অনেক বড় একটা শেড। তো দর্শক, আপনারা যারা এই ধরনের শেড করবেন আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু 16 সাল থেকে আমার একটা অভিজ্ঞতা, আমি বারবার প্রত্যেকটা খামারিকে আমি কিন্তু রিকোয়েস্ট করতেছি যে ভাই আসলে এইভাবে শেড হয় না, আপনারা যেভাবে খোলা শেড মানে মানে একটা পরিকল্পনা ছাড়া, একটা পরিকল্পনা নিয়ে করেন, ভালো ধরনের একটা প্রফিট করতে পারবেন। ভাই কিন্তু এখান থেকে কিন্তু একটা শেড করার পরে কিন্তু মজাটা ভালো বুঝতে পাইরে কিন্তু উনি একটার পর একটা শেড কিন্তু আমার থেকে করাইছে। আর আল্লাহর রহমতে আমরা যেখানে একবার শেড করি, আমাদেরকে সবাই আল্লাহর রহমতে সম্মান ইজ্জত সব করে। আমি কৃতজ্ঞ এই এলাকাতে আসছি যে কিছুক্ষণ আগে যে ভাইয়ের ফার্ম থেকে আসছি, ওখানে 10,000-এর একটি শেড করবে, তো সেট করে ফেলছে অলরেডি, কন্ট্রোল করবে। তো আমাকে বলছে মালামাল আমি দেওয়ার জন্য। ওই ভাই খুবই ভালো মানুষ, আন্তরিক, ওনার বাসায় ছিলাম আমি। তো আমরা আজকে এখানে নাজমুল ভাইয়ের এখান থেকে আমরা চলে যাব কৃষকপুর যশোরে, ওইখান থেকে চলে যাব নোয়াপাড়া, যশোর নোয়াপাড়া। তো ওইখানেও অলরেডি এক ভাই, ছোট ভাই, খুবই আন্তরিক, ও আমার কাছে টাকা টোকা পাঠায় রাখছে।
কন্ট্রোল সেট করে দেওয়ার জন্য। তো ও আমার এখানে গিয়েছিল, আপনারা এর আগে ভিডিওতে দেখছেন। তো যাই হোক, এখন আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা সেটই কিন্তু আমরা এখান থেকে করে কাজ করে বুঝিয়ে দিয়ে তাদেরকে আমরা কিন্তু বাড়িতে ইনশাল্লাহ ফিরবো আর কি। তো এর মধ্যে যারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার এই নাম্বারে, আমার নাম্বারটা হলো 01736124690। তো সম্মানিত দর্শক, দেখেন আপনারা যে কত সুন্দর, কত আরামসে এখানে বসে আছে মুরগি আর কি। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে কুলিং প্যাড, এই যে কুলিং প্যাড কিন্তু দেখেন কত সুন্দর করে এখানে ভিজা সেটিং করা আছে। এই যে দেখছেন, এই যে দেখেন কুলিং প্যাড। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কত বড় একটা শেড আমরা এখানে যে কন্ট্রোল করছি। তো আপনারা যারা ছোট হোক বড় হোক আমাকে যদি আপনারা বলেন, তো ইনশাআল্লাহ আমি কিন্তু আপনাদেরকে কন্ট্রোলটা করে দেব, চেষ্টা করব সুন্দর করে। সম্মানিত ভিউয়ার্স, জি দেন গ্যাসটা একটু বেরোক দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারেন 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 কন্ট্রোল। হ্যাঁ। তো নাজমুল ভাই, ফ্যান তো ঠিক আছে ভাই, বাতাস টাতাস তো সব। হ্যাঁ
নামাই দিলে এখন তো বোঝা যায়।
হ্যাঁ। তো সম্মানিত দর্শক, এই খামারটাই এবার ফ্লোরে মুরগিটা করাতে আসলে কাঁচা ফ্লোর তো, এখানে বালু আপনারা দেখতেছেন এই যে। তো বর্ষাকাল হওয়ার কারণে একটু সমস্যা হয়ে গেছে আর কি, বা বাচ্চা ওনার খারাপ করছিল। তো আপনারা দেখতেছেন এখানে 5টা ফ্যান না ভাই? আপনারা দেখতেছেন যে আমরা যে এখানে কন্ট্রোলটা করলাম প্রিয় দর্শক, এখন খোলা আছে, উনি মুরগি বিক্রি করে দিছে আর কি। ওইদিকে হলো বাচ্চার বোর্ডিং চলতেছে। বড় একটি কন্ট্রোল সেট এখানে মাচা করবে আর কি, তো এই জন্য আসা।